আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই প্রশ্ন করেছেন, শাবান মাসে স্ত্রীর সাথে সহবাস করা হারাম বা করলে পাপ হবে, প্লিজ দয়া করে জানাবেন। ধন্যবাদ দিনী ভাই, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। ভাই, আপনাদেরকে একটি কথা বলে রাখতে চাই, স্ত্রীর সাথে সহবাস করা কিছু নিষিদ্ধ সময় রয়েছে, এবাদে আপনারা যখন তখন সহবাস করতে পারেন। শাবান মাস, রমজান মাস, যে কোনো সময়। এই সময়গুলো আপনাদেরকে অবশ্যই জানতে হবে কখন সহবাস করা যাবে আর কখন সহবাস করা যাবে না। তো ভাই, আপনি যে প্রশ্নটি করেছেন, তো চলুন জেনে নেওয়া যাক। স্ত্রীর সাথে সহবাস করার জন্য নিষিদ্ধ সময় হচ্ছে মাসিক অবস্থায়, হায়েজ অবস্থায়, স্ত্রী এহরাম অবস্থায় এবং রমজানের দিনের বেলায় রোজা অবস্থায়। এবাদে আপনি স্ত্রীর সাথে যে কোনো সময় যে কোনো অবস্থায় সহবাস করতে পারবেন। এখানে কোনো বাধ্যবাধকতা কোরআন হাদিসের কোথাও নেই। স্ত্রী যদি অসুস্থতা থাকে এবং স্ত্রীর মাসিক হয়েছে, হ্যাঁ রমজানের দিনের বেলায়, এই সময়টুকু বাদে আপনার স্বামী স্ত্রী যখন খুশি তখন সহবাস করতে পারবেন। স্বামী স্ত্রী সহবাস তো মধুর সম্পর্ক, এখানে শাবান মাসে সহবাস করলে কেন পাপ হবে? শাবান মাসে কি কোথাও নিষিদ্ধ আছে? যারা বলছে কোরআন হাদিসের কোথাও দেখাতে পারবে যে শাবান মাসে স্বামী স্ত্রী সহবাস করা নিষিদ্ধ বা হারাম, এমন কোথাও আপনি পাবেন না। জানি না ভাই আপনি কোথায় থেকে এই কথাগুলো শুনেছেন, কিন্তু কোরআন হাদিসের কোথাও কিন্তু নেই স্বামী স্ত্রী শাবান মাসে সহবাস করলে পাপ হবে বা হারাম। এটা আপনার স্বামী স্ত্রী যখন প্রয়োজন, রমজানের দিনের বেলা রোজা বাদে যে নিষিদ্ধ সময়গুলো বলেছি, এই সময় বাদে স্বামী স্ত্রী আপনারা যখন খুশি তখন স্বামী স্ত্রী একাত্রে সহবাস করতে পারবেন। এখানে কোনো বাধ্যবাধকতা কোনো কিছুই নেই। আর শাবান মাসে সহবাস করলে পাপ হবে, হারাম, এটা কোথাও নেই। প্রিয় ভাই, আপনাকে একটি কথাই বলতে চাই যে স্ত্রীর হায়েজ অবস্থায়, নিফাজ অবস্থায় বা রমজানের দিনের বেলা রোজা অবস্থায়, এই সময় বাদে আপনার স্বামী স্ত্রী যখন প্রয়োজন, আপনার বৈধ স্ত্রীর সাথে যখন প্রয়োজন আপনি তখনই সহবাস করতে পারবেন। এখানে কারো কোনো নিষেধাজ্ঞা নেই। আশা করছি আপনি যে প্রশ্ন করেছেন তার যথার্থ উত্তর পেয়েছেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর যাদের কোনো প্রকারের প্রশ্নের প্রয়োজন হয় আমাদেরকে কমেন্টস করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের কমেন্টসের উপরে ভিত্তি করে আমরা ভিডিও তৈরি করে দেব ইনশাল্লাহ।